আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব applied mechanics, structural mechanics এবং ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের পঞ্চম অধ্যায় আমাদের ভরকেন্দ্র নিয়ে। আমাদের ভরকেন্দ্র থেকে ইনশাল্লাহ কিন্তু আপনারা কিন্তু অঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা অঙ্ক শুরু করি। তাহলে আজকে আমাদের অঙ্ক থাকবে এল সেকশন আর Z সেকশন। আমরা এল সেকশন এবং Z সেকশন নিয়ে আজকে আমরা আলোচনা করবো, ওকে? তো দেখেন এল সেকশন, এখন আমাদেরকে বলা হয়েছে স্যার ভরকেন্দ্র নির্ণয় করো। কি নির্ণয় করো? ভরকেন্দ্র। তো ভরকেন্দ্র নির্ণয় করতে গেলে তাহলে আমাদের এল এর কি কখনো ক্ষেত্রফল আমরা বের করতে পারি? পারি না। তাহলে কি করতে হবে? ভরকেন্দ্র নির্ণয় করার জন্য আগে আমাদের কি করতে হবে? এটাকে ভাঙতে হবে। হ্যাঁ, তা এটাকে ভাঙার সিস্টেম, এটাকে আপনি দুই ভাগে ভাঙতে পারেন। একটা হচ্ছে আপনি লম্ব বরাবর ভাঙতে পারেন, একটা ভূমি বরাবর ভাঙতে পারেন। কিভাবে? যদি স্যার আপনি এইভাবে যদি ভাঙেন তাও কিন্তু হবে, আবার যদি এইভাবে যদি ভাঙেন তাও কিন্তু আপনার হবে। তো আমি সচরাচর এইভাবে ভাঙবো, মানে আনুভূমিক বরাবর ভাঙবো, ঠিক আছে? তাহলে এটাকে আমরা বলবো স্যার এক নং সেকশন, আর এটাকে বলবো আমরা দুই নং সেকশন, ওকে? এটা এক নং, এটা কত নং? দুই নং। এখন যদি এক নং সেকশন দুই নং সেকশন হয়, এখন এই অঙ্কের সব থেকে ভুল হওয়ার সম্ভাবনা কোন জায়গায় বেশি দেখেন? দেখেন এইখান থেকে এই পর্যন্ত হলো 30 সেন্টিমিটার, ক্লিয়ার? কিন্তু দেখেন আপনি কিন্তু এইটাকে আপনি এইভাবে ভেঙে নিলেন, তো এইভাবে ভেঙে নেওয়া মানে কি, যদি এইখানে যদি 5 থাকে তাহলে এইখান থেকে এতটুকু কত স্যার? এইখান থেকে এতটুকু কিন্তু 5 সেন্টিমিটার, তার মানে আপনি 30-এতে কিন্তু 5 সেন্টিমিটার অলরেডি নিয়ে নিলেন, তাহলে থাকলো কত? থাকলো হলো 25। এই যে স্যার 25, এই 25 সেন্টিমিটার। আপনি কিন্তু এইখানে ভুল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। মানে এইখানে যেহেতু 5, তাহলে এখানে এই 30-তে 5 নিয়ে নিলেন, তাহলে উপরে থাকলো কত? 25, ওকে? তাহলে দেখেন এক নং সেকশনটা আয়তক্ষেত্র, দুই নং সেকশনটাও আয়তক্ষেত্র। তো আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, ওকে? তাহলে এক নং তো আমার আয়তক্ষেত্র, তাহলে লিখবেন A1। এখন কথা হচ্ছে এক নং এবং দুই নং এর আপনি এক্স বের করবেন না ওয়াই বের করবেন? আমরা প্রত্যেকটা সেকশনের এক্স এবং ওয়াই দুইটা আমরা বের করতে পারি, আমরা এক্স ওয়াই দুইটা বের করবো, ঠিক আছে? আমরা গতবারে করছি যে I section বা টি সেকশন, ওটা কিন্তু লম্বভাবে প্রতিসাম্য ছিল, এই জন্য আমরা শুধুমাত্র লম্ব মানে ওয়াই মান বের করছিলাম। কিন্তু দেখেন এই যে স্যার এল সেকশনটা, এটা কিন্তু লম্বভাবে প্রতিসম না। প্রতিসম মানে কি বোঝা বলেছিলাম গতবার, ধরেন এই একটা সেকশন, একে আপনি এইভাবে যদি ভাঙেন দেখেন সমান হইতে হবে দুই পাশে, হ্যাঁ এটা কিন্তু সমান। তাহলে আবার এইভাবে ভাঙলে এটাও কিন্তু সমান, তার মানে এক্স ওয়াই দুইভাবে ভাঙা যায়। কিন্তু দেখেন এই যে স্যার এল সেকশনটা, এটা কিন্তু স্যার দেখেন এইভাবে যদি ভাঙেন তা এটা বড় এটা ছোট, আবার যদি এইভাবে যদি ভাঙেন তাহলে এটা বড় এটা ছোট। এই জন্য যে সেকশনের এক্স ওয়াই কোনোভাবে ভাঙা যায় না, সেক্ষেত্রে আমরা এক্স ওয়াই দুইটা বের করবো, ঠিক আছে? আর প্রত্যেকটা সেকশন কিন্তু আমরা এক্স ওয়াই বের করতে পারি, তা কোনো কোনোটা করি, কোনো কোনোটা আমরা করি না।
তো দেখেন এক নং সেকশনের আমরা এক্স ওয়াই দুইটা বের করবো। তাহলে প্রথমে বের করবো হলো স্যার আমাদের ক্ষেত্রফল। তাহলে দেখেন আমাদের প্রত্যেকটা সেকশনে কয়টা করে মান বেরোবে, তিনটা করে, এর মান, এক্স এর মান, ওয়াই এর মান, ঠিক আছে। তাহলে এক নং সেকশনটা আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো দৈর্ঘ্য হলো 20 আর প্রস্থ কত 5। তাহলে 20 গুণিত 5, 5 কুড়ি কত হয় 100 সেন্টিমিটার স্কোয়ার। এবার বের করবো আমরা এক্স এর মান। এক্স মানে কি বলুন তো? ভূমি। এক্স মানে কি? ভূমি। এর ভূমি কত? ভূমি হলো 20, তাই না? তাহলে এক্স ওয়ান মানে এক নং সেকশন, এই জন্য এক্স ওয়ান, তাহলে 20, 20কে 2 দ্বারা ভাগ, মানে আয়তক্ষেত্র হইলে কত দ্বারা ভাগ? 2 দ্বারা ভাগ। তাহলে একে ভাগ করলে কত থাকে? 10 সেন্টিমিটার। এটা বলে লিখবো স্যার ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে কিন্তু উচ্চতা। দেখেন এর উচ্চতা কত? উচ্চতা হলো 5, 5কেও 2 দ্বারা ভাগ, আয়তক্ষেত্র হইলে 2 দ্বারা ভাগ, তাহলে কত? 2.5 সেন্টিমিটার। বোঝা গেছে? ওকে, এবার 2 নং সেকশনে খেয়াল করেন। তাহলে 2 নং প্রথমে লিখবো এ টু। এ টু মানে কি স্যার? 2 নং সেকশনের ক্ষেত্রফল। তো 2 নং সেকশনটা দেখতে কি স্যার আয়তক্ষেত্র না? আমাদের এই পর্যন্ত কিন্তু 2 নং সেকশন আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কিন্তু 5 আর প্রস্থ কিন্তু স্যার 25, 30 কিন্তু না, অনেকে 30 নেবে, 30 নিলে কিন্তু অঙ্ক ভুল, কারণ 30-তে আপনি কিন্তু 5 নিয়ে নিলেন, তাহলে উপরে আছে কত? 25। তাহলে দৈর্ঘ্য হলো 5 আর প্রস্থ কত? 25। তাহলে 5 গুণিত কত স্যার? 25, 5 25 কত? 125 সেন্টিমিটার কত স্কোয়ার। এবার স্যার এক্স টু, এক্স টু মানে ভূমি, কার ভূমি? 2 নং সেকশনের ভূমি। তা দেখেন 2 নং সেকশনের ভূমি কিন্তু সবসময় দেখবেন স্যার এই দাগের সাথে হিসাব করবেন। ভূমি কত স্যার? 5। তাহলে 5কে আপনি 2 দ্বারা ভাগ করেন, তাহলে 2.5 সেন্টিমিটার। এটা কি মানে ওয়াই টু। ওয়াই টুতে ভোলার সম্ভাবনা আপনাদের 100%-এর ভিতরে 99%। কেন আমি বলি শোনেন, আপনি 2 নং সেকশনের উচ্চতা, ওয়াই মানে উচ্চতা, 2 নং সেকশনের উচ্চতা কত? 25। আপনি জানেন 25কে 2 দ্বারা ভাগ করবেন, কিন্তু আপনি দেখবেন ওর নিচে কোনো উচ্চতা আছে কি না। হ্যাঁ, উচ্চতা কিন্তু 5 আছে, ওই 5 যদি না নেন তাহলে কিন্তু অঙ্ক 100% ভুল। দেখেন প্রথমে উচ্চতা আছে কত স্যার? 5 প্লাস 2 নংয়ের উচ্চতা কত আছে? 25। তাহলে 2 নংয়ের উচ্চতাকে 2 দ্বারা ভাগ হবে। অনেকে করবে যে 1 নং আর 2 নং যোগ করে কত 30 হয়, 30কে 2 দ্বারা ভাগ দেবে, না হবে না। দেখতে হবে 1 নংয়ের উচ্চতা কত আছে সেটা যোগ 2 নংয়ের উচ্চতা যা আছে ওকে 2 দ্বারা শুধুমাত্র ভাগ। বুঝতে পারছেন? মানে আপনি একতলায় না পৌঁছে দুতলায় তো উঠতে পারবেন না, কারণ আপনি ধরেন স্যার আপনার প্রথম ফ্লোর হচ্ছে 5 আর দ্বিতীয় ফ্লোর হলো 25, কারণ আপনি কাজ করতেছেন দ্বিতীয় ফ্লোরে, তাহলে প্রথম ফ্লোরে যোগ করবেন প্লাস দ্বিতীয় ফ্লোরকে কত দ্বারা ভাগ দেবেন? 2 দ্বারা ভাগ দেবেন। ওকে, তাহলে এখানে কত থাকে? 12.5 আর 5 কত? 17.5 সেন্টিমিটার। এই দেখেন আমার প্রত্যেকটা সেকশনে তিনটা করে মান বেরোলো, ঠিক আছে? তাহলে আমরা এক্স বরাবর ভরকেন্দ্রটা বের করবো, ওয়াই বরাবর ভরকেন্দ্র বের করবো। এখন কথা হচ্ছে স্যার ভরকেন্দ্র কাকে বলে আর কেন্দ্র কাকে বলে। দেখেন যদি বলা হয় ভরকেন্দ্র কাকে বলে, বলছে যে এই মহাবিশ্বে একটা বস্তুকে মনে করেন স্যার একটা ডাস্টার আছে, এই ডাস্টারকে এই মহাবিশ্বে মানে পৃথিবীতে, এই মহাবিশ্বে একটি বস্তুকে যেখানে যে অবস্থায় রাখা হোক না কেন পৃথিবীর আকর্ষণ বল এবং বস্তুর ওজন একটি বিশেষ, দেখেন পৃথিবীর আকর্ষণ বল, কারণ এই বস্তুটা যখন ছেড়ে দেয় তার নিচের দিকে পড়বে না, কেন পড়ছে? কারণ পৃথিবীর আকর্ষণ বল তাকে তাকে নিচের দিকে টানছে, তাই না? নিচের দিকে টানছে। তাহলে পৃথিবীর আকর্ষণ বল এবং বস্তুর একটা ওজন, এর ওজন হতে পারে স্যার 100 গ্রাম বা 200 গ্রাম। তা পৃথিবীর আকর্ষণ বল এবং বস্তুর ওজন যে বিশেষ বিন্দু দিয়ে অতিক্রম করে তাকে বলবো আমরা ভর কেন্দ্র, ঠিক আছে? তাকে কি বলবো? ভর কেন্দ্র। আর কেন্দ্র কাকে বলে? যেমন মনে করেন স্যার ত্রিভুজ, চতুর্ভুজ, যদি মনে করেন একটা ত্রিভুজ একটা চতুর্ভুজ, যাদের কোনো কি নেই, ওজন নেই, ঠিক আছে, যাদের কি নেই, ওজন নেই বা ভর নেই, কিন্তু তাদের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। যেমন স্যার ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এবং যে বিন্দু সাপেক্ষে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা হয় ওই বিন্দুকে বলা হয় হচ্ছে স্যার কেন্দ্র। যেমন স্যার এই কোন বিন্দু সাপেক্ষে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করবেন, ওই যে স্যার যে বিশেষ যে বিন্দুটা, ওই বিন্দুকে বলা হবে কি স্যার আমাদের কেন্দ্র। মানে যাদের শুধুমাত্র ক্ষেত্রফল বের করা যায় কিন্তু ভর বা ওজন বের করা যায় না, তাদেরকে স্যার কি কি করা হয়, যে বিন্দু সাপেক্ষে তাদের ক্ষেত্রফল নির্ণয় করা হয় তাকে বলা হবে আমাদের কেন্দ্র। ওকে, আচ্ছা তাহলে আমরা এখন যেহেতু আমার এক্স এবং ওয়াই এর মান দুইটা মান বের হয়েছে, তাহলে আমরা এক্স বরাবর ভর কেন্দ্র আর ওয়াই বরাবর ভর কেন্দ্র, তাহলে লিখবেন ভর কেন্দ্র, স্যার এক্স বার, এক্স বাদ দিলেন তার মানে কি স্যার এক্স বরাবর ভর কেন্দ্র। তাহলে দেখেন যেহেতু আমার দুইটা সেকশন, তাহলে লিখবেন a1 x1 plus a2 x2 by a1 plus a2, নিচে শুধুমাত্র এগুলো আসবে, এক্সগুলো আসবে না। আবার যখন আপনি ওয়াই বার দেবেন মানে ওয়াই বরাবর ভর কেন্দ্র, তখন লিখবেন a1 y1 plus a2 y2 by a1 plus কত a2। ওকে, তার মানে যখন আপনি এক্স লিখবেন শুধু a1 x1, এখানে প্লাস কেন হবে? কারণ দেখেন 1 নং এবং 2 নং এটা কিন্তু স্যার একটা চিত্র, কারণ যখন কোনগুলো বিষয় আমাদের বিয়োগ হয়, যেগুলো মনে করেন স্যার বৃত্ত বা অর্ধবৃত্ত, মানে যেগুলো কোনো অংশ থেকে ফাঁকা থাকে, তা ফাঁকা অংশগুলো কি হবে আমাদের নেগেটিভ হবে। আমরা সেই অঙ্ক এখনো যাই না, আমরা সামনে যাবো ইনশাআল্লাহ। তাহলে দেখেন যেহেতু স্যার I L section একটা সলিড অংশ, তাহলে sir a1 x1 plus a2 x2 by a1 plus কত স্যার a2। একইভাবে যখন ওয়াই লিখবো a1 y1 plus a2 y2 by a1 plus কত a2, ঠিক আছে? এটা আছে a1। এখন আমার মান বসান, a1 এর মান কত? এর মান হলো 100 ইন্টু x1 এর মান কত 10 প্লাস a2 মান কত 125 ইন্টু x2 মান কত, x2 মান হলো 2.5 বাই a1 এর মান কত 100 প্লাস a2 মান কত 125। তো এটাকে আপনি ক্যালকুলেশন করবেন, ঠিক আছে? তা ক্যালকুলেশন করার জন্য আপনি উপরে ব্র্যাকেট দিবেন, উপরেটা ব্র্যাকেট ভাগ নিচেরটা ব্র্যাকেট, তাহলে 100 গুণিতক 10 প্লাস 125 গুণিতক 2.5 ব্র্যাকেট ক্লোজ ভাগ ব্র্যাকেট 100 প্লাস 125 ব্র্যাকেট ক্লোজ। এটা কত হয় স্যার? 5.83, 5.83 সেন্টিমিটার। হ্যাঁ, যদি এর দৈর্ঘ্য যদি যা থাকবে এর এই আপনার ভরকেন্দ্র একক তাতে বের হবে। একইভাবে স্যার এ ওয়ানের মান কত স্যার? 100 ইন্টু ওয়াই ওয়ানের মান কত? 2.5 প্লাস এ টুর মান কত? 125 ইন্টু ওয়াই টুর মান কত? ওয়াই টুর মান হচ্ছে স্যার 17.5 ভাগ এ ওয়ানের মান কত? 100 প্লাস এ টুর মান কত? 125। স্যার এটুকু স্যার আমরা ক্যালকুলেশন করবো। তাহলে প্রথমে উপরে ব্র্যাকেট নিচে ব্র্যাকেট, ঠিক আছে? তো bracket 100 into 25 plus 125 into 17.5 bracket close ভাগ bracket 100 plus 125 bracket close. এটা কত হয় স্যার? 10.83। কত? 10.83। তাহলে এটা আছে স্যার 10 পয়েন্ট কত? 83 সেন্টিমিটার। ওকে, দেখেন এটা আমাদের নেক্সট অঙ্ক। আমরা আগেটা করেছি এল সেকশন, এটা হলো আমাদের জেড সেকশন। আমাদের দেখেন চারটে সেকশন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো sir I section, T section, L section R Z section. এই চারটা গুরুত্বপূর্ণ। এই চারটা বাদেও স্যার আমাদের আরও চারটা কিন্তু আমাদের এই চিত্র করতে হবে, সেগুলো আমরা দেখব ডে বাই ডে, ঠিক আছে? তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আমাদের জেড সেকশন। আমরা এর আগে যেটা করছি সেটা কিন্তু আমাদের এল সেকশন ছিল। ওকে, তো দেখেন এই জেড সেকশনকে আমরা কি কখনো ক্ষেত্রফল বের করতে পারবো কিনা সেটা আমাদেরকে আগে জানতে হবে। জেড সেকশন কখনো ক্ষেত্রফল বের করা যায় না, কিন্তু এটাকে কিন্তু ভেঙে ভেঙে আমরা কিন্তু ক্ষেত্রফল বের করতে পারি। কি করে দেখেন, আমি বলছি সবসময় আমরা এই আনুভূমিকভাবে ভাঙবো, ঠিক আছে? দেখেন এইভাবে যদি ভেঙে দেই তাহলে এটাকে যদি আমরা 1 নং সেকশন ধরি এটা একটা আয়তক্ষেত্র, এটাকে যদি আমরা 2 নং ধরি তাহলে এটা একটা আয়তক্ষেত্র, এটাকে 3 নং ধরলে এটা একটা আয়তক্ষেত্র। তো দেখেন আমাদের একটা চিত্র কয়টা আয়তক্ষেত্র হলো? তিনটা আয়তক্ষেত্র হয়ে গেল। হ্যাঁ, তিনটা হইতে পারে, চারটা হতে পারে, যেমন চিত্র হবে তেমন আমাদের সেকশন বাড়বে। ওকে, তো এখন কথা হচ্ছে স্যার এই সেকশনে আমরা এক্স বের করবো না ওয়াই বের করবো? আমরা দুইটা বের করব। কি করে দুইটা বের করবো একটু বুঝেন ভালো করে। দেখেন স্যার আমাদের এইখান থেকে এই পর্যন্ত টোটাল দৈর্ঘ্য কত আছে স্যার? 20 সেন্টিমিটার। আর এইখান থেকে এতটুকু দৈর্ঘ্য কত আছে স্যার? 4 সেন্টিমিটার। তার মানে আমরা বলতে পারি যে স্যার এইখান থেকে এই ধরেন এটাকে আমি এইখানে দাগ দিলাম, এটাকে দিলাম, তাহলে এইখান থেকে এই পর্যন্ত যদি 20 হাতে এতটুকু যদি 4 বাদ যায় তাহলে এই পাশে আছে কত? তাহলে এতটুকু আছে কত স্যার আমার 16 না? 16 আছে না? কারণ এইখান থেকে এই পর্যন্ত টোটাল কত স্যার? 20 না? 20। তাহলে এই পাশে 16 আর 4 টোটাল হলো 20। দেখেন আমাদের এক্স হয় আমরা দুইটা বের করে নেব ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, তাই একটু খেয়াল করেন। প্রথমে আমরা 1 নং সেকশনে যাই। 1 নং সেকশনের কি, যেহেতু আমার আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি স্যার আমাদের? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো প্রথমে লিখবো স্যার A1, A1 মানে 1 নং সেকশনের, এর দৈর্ঘ্য কত স্যার? 25, আর প্রস্থ কত? 5। তাহলে স্যার 25 গুণিতক 5, 5 25 কত স্যার? 125 সেন্টিমিটার স্কোয়ার। এ স্যার x1 বের করবো। স্যার x1 বের করতে গেলে মনে রাখতে হবে সবসময় আমাদের এক্স আর ওয়াই যাই হোক না কেন এইখান এই বিন্দু থেকে হিসাব হবে, ঠিক আছে? তো এই বিন্দু থেকে, তার মানে আমরা 1 নং সেকশনে ভূমি বের করতে যাবো। 1 নং সেকশনের ভূমি কত? 25, কিন্তু 25-এর আগে এই পাশে দৈর্ঘ্য কত আছে? 16। তাহলে এই 16কে আগে যোগ করতে হবে, কিন্তু এই 16 যোগ 25কে 2 দ্বারা ভাগ, কারণ আয়তক্ষেত্রকে 2 দ্বারা ভাগ, ঠিক আছে? যদি কোনো দৈর্ঘ্য থাকে, আমি যে সেকশনে যাব তার আগে যদি কোনো দৈর্ঘ্য থাকে সেটা অবশ্যই যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে লিখবো আমরা কত স্যার? 16 প্লাস 2 নং 1 নং সেকশনের ভূমি কত? 25, তাহলে 25কে 2 দ্বারা ভাগ, 25কে 2 দ্বারা ভাগ করবো তখন কত হবে স্যার? 12.5। তাহলে 12.5 আর 16 কত হয়? 28.5। তাহলে 28 দশমিক কত হলো? 5 সেন্টিমিটার। এবার স্যার আমরা y1 বের করবো, ওয়াই মানে উচ্চতা। দেখেন 1 নংয়ের উচ্চতা কত? 1 নংয়ের উচ্চতা হলো 5। দেখেন ওর নিচে কি কোনো উচ্চতা আছে? নাই কিন্তু। এটা কিন্তু স্যার ভূমি বরাবর, এই জন্য কিন্তু ভূমি বরাবর যোগ হয়েছে। এটা উচ্চতা বরাবর নিচে কোনো দৈর্ঘ্য নেই, তাহলে কিন্তু আর যোগ হবে না। তাহলে 5কে কত দ্বারা ভাগ দেবেন? 2 দ্বারা ভাগ দেবেন। 5 ভাগ কত? 2, তার মানে 2.5 সেন্টিমিটার। ওকে, বুঝতে পেরেছি? ওকে, এবার আমরা 2 নং সেকশনে যাব, কারণ প্রত্যেকটা সেকশনে তিনটা করে মান বেরবে, A1 X1 Y1, ঠিক আছে? 2 নং সেকশনের ক্ষেত্রফল কত? 2 নং সেকশন আয়তক্ষেত্র, তাই দৈর্ঘ্য কিন্তু 5, আর এর প্রস্থ কত? দেখেন ভালো করে বিষয়টা বুঝি স্যার। এইখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে কত স্যার? 25, আর এইখান থেকে এতটুকু আছে 5, তাহলে 25 থেকে কিন্তু স্যার আমার বাদ যাবে কত? 5, তাহলে এখানে থাকবে কত বলুন তো স্যার? 20। বুঝতে পারছেন? কারণ এই 25 তো এইখান থেকে এই পর্যন্ত 25, ঠিক আছে? কিন্তু আমি যেহেতু স্যার এইখান থেকে এতটুকু হলো 5, তাহলে 5 যদি বাদ দেয় তার নিচে থাকে কত? 20, এই 20 নিয়ে কিন্তু কাজ করতে হবে। তাহলে দৈর্ঘ্য হলো 4 আর প্রস্থ কত? 20। তাহলে 4 গুণিতক 20, 4 কোটি কত হয় স্যার? 80 সেন্টিমিটার স্কোয়ার। এবার স্যার x2, x2, x2 মানে কত স্যার? 4। কিন্তু দেখেন এর আগে এই 4-এর আগে এখানে আছে কত স্যার? 16। তাহলে 16 যোগ করতে হবে আগের মতো করে, 16 যোগ 4কে 2 দ্বারা ভাগ, কারণ আয়তক্ষেত্রকে 2 দ্বারা ভাগ। তাহলে 16 প্লাস 4কে 2 দ্বারা ভাগ, তাহলে এখানে হয়ে গেল টোটাল কত স্যার? 18 সেন্টিমিটার। এবার স্যার আমরা y2 বের করবো। y2 মানে কত? উচ্চতা। খেয়াল করেন উচ্চতা, দেখেন আমরা কিন্তু স্যার 2 নংয়ের উচ্চতা বের করতে চাচ্ছি। 2 নংয়ের উচ্চতা কত আছে স্যার? 20। আর 1 নংয়ের উচ্চতা নিচে কত? দেখেন এই 20-এর নিচে কিন্তু কোনো উচ্চতা আছে কিনা সেটা খেয়াল করতে হবে। 20-এর নিচে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু স্যার এখানে 5 আছে কিন্তু, দেখছেন এই 5 সেন্টিমিটার এখানে না ওইখানে আর এখানে থাকে একই কথা। তা প্রথমে 5 যোগ 20কে 2 দ্বারা ভাগ, ঠিক আছে? তাহলে 5 প্লাস 20কে কত দ্বারা ভাগ? 2 দ্বারা ভাগ, তাহলে কত? তাহলে টোটাল হলো স্যার এখানে 15 সেন্টিমিটার। ওকে, যদি থাকে, যেহেতু 2 নংয়ের সঙ্গে উচ্চতা করবো, তো 2 নংয়ের উচ্চতা নিচে কোনো উচ্চতা থাকলে সেটা অবশ্যই কী করতে হবে? যোগ করতে হবে আমাদের। ওকে, এবার স্যার 3 নং সেকশনে যান, তাহলে A3, A3 মানে কি 3 নংয়ের ক্ষেত্রফল, দৈর্ঘ্য হলো কত 20 আর প্রস্থ কত 5, তাহলে 20 গুণিতক 5 সমান 5 কোটি কত হয় 100 সেন্টিমিটার স্কোয়ার। এবার স্যার x3, x3 মানে ভূমি। স্যার দেখুন তো স্যার ভূমি কত 20, এটা তো স্যার এই বরাবরই তাই না, এই বিন্দু থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য কত 20 না, কারণ এর এই পাশে তো আর কোনো দৈর্ঘ্য নেই, তাহলে দৈর্ঘ্য নেই মানে যোগ হবে না, ঠিক আছে, কারণ এই যে 16টা নিয়েছিল মতো ওই 20-এরই অংশ ছিল তাই না, তাহলে এর টোটাল দৈর্ঘ্য কত স্যার 20, তাহলে 20কে কত দ্বারা ভাগ, 2 দ্বারা ভাগ, তাহলে কত হয় স্যার 10 সেন্টিমিটার। ওকে, এ হচ্ছে স্যার Y3, Y3 মানে কি স্যার উচ্চতা। তো দেখেন আমাদের 3 নম্বর উচ্চতা কত স্যার 5, কিন্তু তার নিচে কয়টা উচ্চতা আছে, তার নিচে কিন্তু দুইটা উচ্চতা আছে, প্রথম উচ্চতা আছে 5, দ্বিতীয় উচ্চতা আছে 20, তাহলে এই 5 আর 20 কিন্তু আগে যোগ করতে হবে, যোগ করে তারপর 3 অঙ্ককে 2 দ্বারা ভাগ করতে হবে, মানে যে সেকশন করব ওই সেকশনকে শুধুমাত্র 2 দ্বারা ভাগ। তাহলে প্রথম উচ্চতা আছে স্যার 5 প্লাস দ্বিতীয় উচ্চতা আছে কত স্যার 20 প্লাস তৃতীয় উচ্চতা কত স্যার 5, ওকে শুধুমাত্র 2 দ্বারা ভাগ, তাহলে এই দুটো যোগ করলে 25 আর এখানে 2.5, তাহলে 27 দশমিক কত 5 সেন্টিমিটার। ওকে স্যার, আমরা যদি এতটুকু বের করতে পারি তাহলে আমার কিন্তু স্যার অঙ্ক কিন্তু হয়ে যাবে ইজিলি। হ্যাঁ, এখন আমরা ভরকেন্দ্র বের করব, অতএব ভর কেন্দ্র যেহেতু স্যার এক্স ওয়াই দুটো বের হয়েছে, তাহলে এক্স বরাবর ভরকেন্দ্র একবার, তাহলে a1 x1 plus a2 x2 plus a3 x3 by নিচে কত হবে a1 plus a2 plus a3, মানে আমাদের সেকশন যত বাড়বে সূত্র তত বাড়বে, ঠিক আছে। একইভাবে আমরা যখন ওয়াই বরাবর ভরকেন্দ্র বের করব তাহলে a1 y1 plus a2 y2 plus a3 y3 by নিচে কিন্তু কখনো ওয়াই আসবে না, নিচে শুধু কি আসবে এ আসবে। হ্যাঁ, তাহলে a1 plus a2 plus কত a3। ওকে, তাহলে আমরা এখানে মান বসাই দিই, তাহলে a1-এর মান কত, a1-এর মান হচ্ছে স্যার 125 ইন্টু x1-এর মান কত স্যার 28.5 প্লাস a2-র মান কত 80 ইন্টু x2-র মান কত 18 প্লাস a3-র মান কত, a3-র মান কত 100 ইন্টু x3-র মান কত 10 বাই, তাহলে আমাদের a1-এর মান কত স্যার 125 প্লাস a2-র মান হলো 80 প্লাস কত 100, তাহলে এই মানটা কত বের হয়, তাহলে এই মানটা কত বের আমরা একটা ক্যালকুলেটর হিসাব করি, তো উপরে ব্র্যাকেট ভাগ নিচে ব্র্যাকেট, উপরে সবগুলো ব্র্যাকেট, তাহলে স্যার 125 গুণিতক 28.5 প্লাস 80 গুণিতক 18 প্লাস 100 গুণিতক 10 ব্র্যাকেট ক্লোজ ভাগ ব্র্যাকেট 125 প্লাস 80 প্লাস 100 ব্র্যাকেট ক্লোজ, এটা কত হয়েছে স্যার 19.68, কত হয়েছে 19.
68 সেন্টিমিটার। ওকে স্যার, একক যত থাকবে তাতে দেখে আমি মানগুলো বসানো ঠিক আছে না রাখবো, দেখে নেই। এ ওয়ানের মান 125, এক্স ওয়ানের মান 28.5, এ টুর মান 80, এক্স টুর মান 18, এ থ্রির মান 100, এক্স থ্রির মান কত 10। হ্যাঁ ঠিক আছে, এবার আমরা এই পাশে মান বসাই, তাই না? তাহলে এ ওয়ানের মান কত স্যার আমাদের 100 ইন্টু ওয়াই ওয়ানের মান কত, ওয়াই ওয়ানের মান কত স্যার 2.5 প্লাস এ টুর মান কত, এ টুর মান কত 80 ইন্টু ওয়াই টুর মান কত, ওয়াই টুর মান কত 15 প্লাস এ থ্রির মান কত, এ থ্রির মান কত 100 ইন্টু ওয়াই থ্রির মান কত, ওয়াই থ্রির মান কত 27.5, 27.5 বাই নিচের মান বসান, তাহলে এ ওয়ানের মান কত 100 প্লাস 80 প্লাস কত 100। এ ওয়ানের, ও সরি, এ ওয়ানের মানটা স্যার 100 না, এ ওয়ানের মান হলো স্যার 125। হ্যাঁ এটা বসানো ভুল হয়েছে, 125, এ ওয়ানের মান কত স্যার 125। ওকে, তাহলে স্যার আমাদের সবগুলো মান আমাদের বসাই দিলাম। এবার আমরা ক্যালকুলেশন করবো, উপরেগুলো সব ব্র্যাকেট ভাগ নিচেরগুলো সব ব্র্যাকেট, ঠিক আছে? তাহলে ব্র্যাকেট 125 ইন্টু 2.5 প্লাস 80 ইন্টু 15 প্লাস 100 ইন্টু 27.5, ঠিক আছে, ব্র্যাকেট ক্লোজ ভাগ ব্র্যাকেট 125 প্লাস 80 প্লাস 100 ব্র্যাকেট ক্লোজ। এটা কত হয় স্যার? এটা 13.97, এটা হচ্ছে 13 দশমিক কত 97, 97 সেন্টিমিটার। আমি আরেকবার এটা ক্যালকুলেশন করে দেখতে পারি। তাহলে ব্র্যাকেট 125 ইন্টু 2.5 প্লাস 80 ইন্টু 15 প্লাস 100 ইন্টু 27.5 ব্র্যাকেট ক্লোজ ভাগ ব্র্যাকেট 125 প্লাস 80 প্লাস 100 ব্র্যাকেট ক্লোজ। হ্যাঁ ঠিক আছে স্যার। তাহলে স্যার এই ছিল স্যার আমাদের অঙ্ক। আমি পার্টে ইনশাল্লাহ স্যার আমাদের এর থেকে যে ক্রিটিক্যাল যে অঙ্কগুলো আছে ওগুলো নিয়ে আলোচনা করবো। তো সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।